যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের দাবিতে অনড় চাকরিহারা যোগ্য শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা। বিধাননগরে এসএসসি সদর দপ্তরের সামনে আজও তাদের ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে। তবে সকালে ঘেরাও মুক্ত হন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আজ আদালতে তার হাজিরা দেওয়ার দিন ছিল। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মিটবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে সংগঠনের পক্ষ থেকে রজত হালদার জানিয়েছেন।
আমাদের রাজ্যের লক্ষ লক্ষ ছাত্র শিক্ষক শিক্ষিকার মধ্যে তাদেরকে রাষ্ট্র সাতাশ বছর আমাদের, তাই না?
আমাদের যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে যে যোগ্যদের লিস্ট আলাদা করে দিতে হবে এবং সার্টিফাই করে দিতে হবে, সেইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের আন্দোলন চলবে। প্রথমত ওনারা বললেন যে আমরা ফার্স্ট থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত আলাদা করে লিস্ট দেবো এবং তাও ওনারা সেটা আবার ভেরিফাই করে দেবেন না, মানে সার্টিফাইড করে দেবেন না বললেন। আমাদের স্পষ্ট দাবি যে যোগ্যদের লিস্ট অযোগ্যদের লিস্ট আলাদা করতে হবে, সেখানে কিন্তু কোনো ফেজের কাউন্সিলিং আলাদা করে করা যাবে না।
আন্দোলনরত চাকরিহারাদের পাশে এসে দাঁড়িয়েছে জুনিয়র চিকিৎসকদের সংগঠন। ডাক্তার শামস মুসাফির বলেছেন, মানুষ করার কারিগরদের ন্যায্য দাবির পাশে তারা রয়েছেন।
একটা ন্যায়সঙ্গত আন্দোলন যেখানেই আছে সেখানেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রয়োজন আমরা মনে করছি। যখন আমরা অভয়ার ন্যায় বিচারের দাবিতে আন্দোলনের রাস্তায় নেমেছিলাম, সমস্ত সাধারণ মানুষ আমাদের পাশে ছিলেন। এটা আমাদের কর্তব্য যে একটা ন্যায়সঙ্গত আন্দোলনে যেখানে যারা সমাজ তৈরির কারিগর সেই শিক্ষকদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে, বহু স্কুলের শিক্ষক সংখ্যা এমন তলানিতে ঠেকেছে সেই স্কুলগুলো চলায় দায় হয়ে গেছে। তাহলে এই আন্দোলনে তাদের পাশে থাকা আমরা কর্তব্য মনে করেছি। প্রথম দিন থেকেই ডাব্লিউবিজেডিএফ মেডিকেল সার্ভিস সেন্টার আমরা তাদের সঙ্গে আছি, চিকিৎসার জন্য আমরা আছি। তাদের যদি কেউ অসুস্থ হয়ে পড়ে আমরা তাদেরকে চিকিৎসা করব এবং এই আন্দোলনে যত রকমভাবে পাশে দাঁড়ানোর প্রয়োজন আমরা থাকব।
এদিকে আজ কলকাতা হাইকোর্টে বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ সংক্রান্ত এক মামলায় এসএসসি জানিয়েছে, তারা এ বিষয়ে যাবতীয় তথ্য সুপ্রিম কোর্টে জমা দেবে।